আসসালামু আলাইকুম বন্ধুরা, মহিষ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নিয়ে এসেছি মুখরোচক ভেন্ডি আলু ভাজা রেসিপি। এইভাবে ভেন্ডি বা ঢেঁড়স আলু ভাজা করলে ভাত দিয়ে তো খেতে ভালো লাগে এ এই তাছাড়া কিন্তু রুটি পরোটার সঙ্গে দারুণ লাগবে খেতে। তো আমি সবার প্রথমে একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে ভেন্ডিগুলো আমি এভাবে গোল গোল করে কেটে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দেওয়ার পরে আমি সব কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। রেসিপিটি খেতে কিন্তু খুবই মজার হয় বন্ধুরা, একবার খেয়ে দেখবেন বা এইভাবে বানিয়ে দেখবেন, খুবই টেস্টি হয়। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আমি অল্প একটু এখানে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো একদম অল্প পরিমাণে দিয়েছি। তো আমি নাড়াচাড়া করতে থাকছি বন্ধুরা। খুবই মজার একটি রেসিপি। আমি প্রথমে ভেন্ডি আলু বা ভাজার আগে এভাবে কেটে ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার জলে। এরপর এখানে একটু তেল কম হয়েছিল, আমি এখানে একটু সরিষার তেল দিয়েছি। আমি সরিষার তেলেই পুরো ভেন্ডিটা ভাজবো। এরপর আমি কুচি করে রাখা একটা আলু আগে থেকে যেটা আমি ধুয়ে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এরপর আমি সব কিছু ভালো করে ভাজতে থাকবো। এটাতে যেহেতু বেশি ঝাল কিন্তু খাওয়া যায় না, তাই আমি এটা এটা একটু সবুজ সবুজভাবেই ভাব হয়ে থাকবে, অথচ খেতেও খুব মজা লাগবে। এভাবেই আমি ভেজে নেব। এরপর আমি আলুটা একটু দিলে না, একটু ভেন্ডিটা ভাজার সময় একটু খাওয়ার সময় ভাতের সঙ্গে একটু মাখো মাখো লাগে, তাই আলুটা দিয়ে আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এরপর বন্ধুরা আমি নাড়াচাড়া করতেই থাকছি যতক্ষণ না আলুটা আর ভেন্ডিটা সিদ্ধ হয়ে আসছে বা নরম হয়ে আসছে। এখানে একটু আমার হলুদ গুঁড়ো কম হয়েছিল, তাই আমি পরিমাণটা একটু বাড়িয়েছি। পরিমাণটা যেহেতু আপনারা যেভাবে ঝাল বা লবণ খেতে চান সেইভাবেই কিন্তু করবেন। আর যদি চান যে একদম সবুজ ভাব না হয়ে হলুদ ভাব হয়ে থাকে, তাহলে হলুদের পরিমাণটা আপনারা বাড়াতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে রেসিপিটা। অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু জানাবেন যে কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন। আমি কিন্তু সবারই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। খুব সহজ একটি রেসিপি, খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। সব সময় একঘেয়ে রান্না, মাছ মাংস না খেতে ইচ্ছে করলে এভাবে ভেন্ডি আলু ভাজা করে খাবেন, এক প্লেট ভাত নিমিষেই ফুরিয়ে যাবে। এরপর আমি এসে এসে একটু লবণও অ্যাড করেছিলাম, কারণ লবণটা কম হলে কিন্তু একদমই খেতে লাগে না, ভালো লাগে না খেতে, একদম বাজে হয়ে যায়। এবার আমি সব কিছু একসঙ্গে আমি ভেজে নেব। নাড়াচাড়া করতে করতে কিন্তু সিদ্ধ হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা, দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে একটু একটু সিদ্ধ হয়ে এসছে। তো শেষ করছি আমার ভিডিও এখানেই, ফিরে আসছি আবার পরের ভিডিওতে।